ভিডিও। আমি এখন অবস্থান করতেছি আমাদের বাড়ির ফুল বাগানের নিচে। এই যে দেখুন কত সুন্দর ফুল। এই ফুলগুলো মূলত হচ্ছে আপনার বর্ষাকালেই ফুটে। এখন যেহেতু বর্ষা সিজন চলে আসতেছে, যখন ফুলগুলো পড়ে তখন এই চারপাশে ফুলে সমারোহ থাকে। পাশে রয়েছে আম গাছ, যেগুলোতে প্রচুর আম ধরে। আর সাথে রয়েছে নারকেল গাছ এবং রয়েছে পুকুর। পুকুরে রয়েছে অনেক ধরনের মাছ। গ্রামে পানির জন্য সুব্যবস্থা হচ্ছে পানির কল, যেগুলোতে আপনি একদম মিনারেল ক্লিন ওয়াটার পাবেন, একদম ফ্রেশ ঠান্ডা। আজকের live এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে।